আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি বর্তমান বাংলাদেশে, বর্তমান নয়, এই ঘাসটি আরও দশ থেকে পনেরো বছর আগে বাংলাদেশে আনা হয়েছে এবং যখন থেকে ডক্টর জহির স্যার এই জারা ঘাসটি বাংলাদেশে এনেছিলেন তারপর থেকেই কিন্তু খামারিদের কাছে ব্যাপকভাবে এই ঘাসটির চাহিদা রয়েছে কিংবা ব্যাপক সাড়া কিন্তু মিলেছে।
মিটার দিকে লেখা আছে নাকি? হ্যাঁ, এই যে এখানে এখানে
দর্শকের কারণ হলো এই ঘাসটি বাংলাদেশে আবহাওয়াতে ভালো ফলন হয় এবং বাংলাদেশে যে পরিমাণ বৃষ্টি হয় বা যে পরিমাণ প্রাকৃতিক দুর্যোগ হয় বা বন্যা হয় সেসব আবহাওয়াতে কিন্তু খুব ভালোভাবেই এই জারা ঘাসটি টিকে থাকতে পারে এবং ভালো ফলনও হয়। পাশাপাশি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে এই ঘাসটি কেটে খাওয়ানো যায় গরু ছাগলকে।
বসে এক মিনিট
তো দর্শকবৃন্দ, সব দিক বিচার বিবেচনা করলে জারা ঘাসটি বাংলাদেশের জন্য একটি আদর্শ ঘাস। সেই হিসেবে এই ঘাসটি খামারিদের কাছে ব্যাপক চাহিদা রয়েছে এবং খামারিরা ব্যাপকভাবে কিন্তু এই ঘাসটি চাষ করে আসছেন দীর্ঘদিন যাবৎ। তো দর্শক, আপনারা যারা নতুন কিংবা পুরাতন খামারি যারা রয়েছেন, যারা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসটি চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি।
তিনটে যেতেছে,
শুধুমাত্র জারা ওয়ান নয়, আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে Zara one, elephant hybrid, Zanzibar, Taiwan, Guatemala hybrid, smart Napier, German white, অজানা সহ সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
তিনটে গ্যাস।